দেখা রে তোমারে দেখলাম আরিফ ভাই, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে হে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে হে আমি একেবারে হারাইলাম।
বাবা
বৃষ্টি এবং আছে আমাদের আপ্যায়ন এবং সর্বোপরি মায়ের ঘরে প্রশান্তিটুকু আমরা জানতে চাচ্ছি, অথবা অশান্তি, প্রশান্তি বা অশান্তি যেটা হোক।
সর্বপ্রথম আমি মাটির মা ফাউন্ডেশনের চেয়ারম্যান কবি মনিয়ারা মুক্তাকে অসংখ্য ধন্যবাদ এবং আহমিনা ঋতুকে, কারণ এই বৃষ্টির প্রতি তারা অনেকে আসতে পারে নাই, আমরা অল্প কিছু সংখ্যক মানুষ আসছি, কিন্তু এইখানে এত বড় একটা আয়োজনের জন্য অবশ্যই আমি সারা জীবন তার কাছে কৃতজ্ঞ থাকবো। এবং বিশেষ করে আমাদের আহমিনা ঋতু, তার হাতের প্রথম বিরিয়ানি খেয়ে আমরা চিরকৃতজ্ঞ, এবং তার হাতে সেই তুলসী পাতা চা, এর আগে একদিন আমি তার তুলসী
স্পেশাল চা প্রথম দেখেছিলাম একদম ছোট, ওই সময় ও আমার শিক্ষার্থী ছিল, এখনো শিক্ষার্থী। তবে ওই সময় ও আমার সাথে বা কাছে আসতে একটু ভীতি বা ভয় পেত, আনইজি ফিল করতো আর কি। আজকে সেই ঋতুর যে আয়োজন, ওরা বারবার সবাই বলতেছিল, সজীব তারপরে দাদু, যে ছোট্ট পরিসরেও হলেও এরকম একটা আয়োজন করেছে। আমি বলবো এটাকে ছোট করে দেখার কোনো মানে জায়গা নেই। হয়তোবা এরকম এর চেয়ে অনেক বড় বড় অনুষ্ঠান হয় শহরের প্রাণকেন্দ্রগুলোতে, শহরে অনেক দামি দামি রেস্টুরেন্টগুলোতে হয়, কিন্তু প্রকৃত অর্থে যে ভালোবাসাটা, যে সম্মানটা, যে শ্রদ্ধাটা এখানে এসে পাওয়া যায়। এবং আজকের প্রকৃতি নিয়ে যদি কথা বলি, আজকের যে সুন্দর একটি প্রকৃতি, আজকে
Happy birthday to you. Happy birthday, dear Arif ভাইয়া।
Happy happy birthday to you. Cake কাটা হোক। আমাদের
সবাই ধরো, সবাই ধরো।
সবাই।
মাটির মা ফাউন্ডেশন টাঙ্গাইল জেলা কমিটির সাংস্কৃতিক সম্পাদক, জাতীয় আবৃত্তি শিল্পী আরিফ আহমেদের শুভ জন্মদিন। ছোট্ট পরিসরে একটি আয়োজন, যদিও আমাদের আয়োজনটা বড়ই ছিল, এখনো বড়ই বলবো, কারণ আজকের পার্টিতে আহমিনা ঋতু বিরিয়ানি রান্না করেছে এবং এট the first time Arif আহমেদের জন্য একমাত্র আহমিনা ঋতু আজকে জীবনে প্রথম আজকে বিরিয়ানি রান্না করেছে।
আজকে প্রথম।
আর যে পরিমাণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি। হ্যাঁ, আরিফ কেন খাওয়াচ্ছে? সবাই কেন আরিফকে খাওয়ায় না?
হ্যাঁ, খাওয়াও, আমি
আহমিনা একটু পরিবেশন করো। সবাই আরিফকে খাইয়ে দাও।
দাদুকে খাওয়াচ্ছি।
এ হচ্ছে আমাদের আরিফ, যে নিজে না খায় সবাইকে খাওয়ায়, সজীব ভাই।
সজীবকে খাওয়াই।
সবাই এক স্লাইস করে নিয়ে খাওয়াই দাও।
হ্যাঁ, ঋতু স্লাইস করে দাও সবার হাতে। সবাই আরিফকে খাইয়ে দিয়ে বাকিটা নিজেরাই খাও নাকি? বাদ দিতে আরিফ। সবটা খাওয়া লাগবে না, খেয়ে তো শুকনো হয়েছে।
বাকিটুকু আমি তোমাকে খাওয়াই।
আর আমরা ভাইও না, চাইলে পাইও না।
সবাইকে খাওয়ানো হবে, তাই না?
আমগো বাড়ি হইলো চরে, আমরা সিরিয়ালে ব্যাগের পরে।
দাও দাও বাপ দাও।
আচ্ছা।
কাঠের হাতল নিয়ে এসে বাড়ি দাও।